শুভ জামাই সোস্টী। আজকে আমার লতু ভাই এসেছে। Good morning লতু ভাই। লতু ভাই বলো, কি করছো? খেয়ে নাও, খেয়ে দাও, পড়তে বসবো। আর তাকে সবসময় মোবাইলটা দিচ্ছ কেন? সব সময় এটা মোবাইল।
আমি আর খাবো না।
হ্যাঁ
দিদি খাবো
লতু ভাই, লতু ভাই আসো, এইখানে আসো না, এই টেবিলে বসছি। ও লে আসো লতু, গাল খাবো জন্য। হ্যাঁ দাও, আমার যা দেবো দাও। ঘুগনি নিরামিষ করেছো? নিরামিষ, ষষ্ঠী বাজারে সব নিরামিষ করতে হবে, খেতে হবে নিরামিষ। মাংস রান্না করো ঠিক আছে, পেঁয়াজ রসুন বাদ দিয়া। কি লতু? লতু মোদের লেবুলি আসো না, আছে অনেক।
জল।
লতু ভাই, লতু ভাই, এই যে আমি তোমার হাতে বসবো। হ্যাঁ হুম, আমি কোন দাদু?
মুড়ি দেখি
জল দাও। সে শালা সব সব মোবাইল নিয়ে বসে আছে, সে শালা মোবাইল নিয়ে বসে আছে। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ হচ্ছে জামা শুভ জামাই ষষ্ঠী। আজকে কিন্তু ওই সবই নিরামিষ করতে হবে। দু হাজার পঁচিশ সালে, দু হাজার পঁচিশ সালে সব নিরামিষ খেতে হবে। যা পঁচিশে পেঁয়াজ মাংস রান্না বান্না করো, পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে।
লোককে ভাইকে
নাকি রে বাবু?
জল খেতে হবে তোমাকে। তোমার মা আর এক গোলক গ্রামে।
হ্যাঁ।